প্রবল বর্ষায় ক্রমাগত জলস্তর বৃদ্ধি পাচ্ছে গোমতী নদীর। নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় ক্রমশ চিন্তিত নদীর তীরবর্তী বাসিন্দারা। ক্রমে ক্রমে জলের স্রোতে ভেঙে যাচ্ছে পাড়। নদীর জলে ভেসে যাওয়ার উপক্রম ঘরবাড়ি থেকে শুরু করে কৃষিক্ষেত, সরকারি স্কুল। চিন্তিত বাসিন্দারা বরাবরই দাবি জানিয়ে আসছেন নদীর পাড়ে বোল্ডার নির্মাণের। ঘটনা মেলাঘর পুর পরিষদের অন্তর্গত ইন্দিরানগর 8 নং ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা যায়, দীর্ঘদিন যাবৎ ওই এলাকার বাসিন্দারা নদীর পাড়ের ভাঙ্গন বিষয়ে সরকারের কর্তা ব্যক্তিদের নিকট বোল্ডার নির্মাণের দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু তাদের অভিযোগ, সরকারের ক্রমে ক্রমে রদবদল হলেও কোনো আমলেই তাদের এই সমস্যার সমাধান করা হচ্ছে না। আশ্বাস ব্যতীত কিছুই জুটেনি তাদের কপালে। নিরুপায় এলাকাবাসী এখন বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে যাওয়ার উপক্রম হয়েছে। যাদের সামর্থ্য আছে তারা এর পূর্বে এই স্থান ত্যাগ করেছে, কিন্তু যে সকল দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারগুলো রয়েছে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। যে কোনো সময় নদীর জলে ভেসে যেতে পারে এই আশঙ্কাতে দিন যাপন করছেন তারা। নিরুপায় এলাকাবাসী এখন দ্বারস্থ হয়েছে সংবাদ মাধ্যমের নিকট। সংবাদ মাধ্যমের সাহায্যে তারা রাজ্যের কর্তা ব্যক্তিদের নিকট আর্জি জানাচ্ছেন তাদের সমস্যা সমাধানে এগিয়ে আসতে, নদীর পাড় ভাঙ্গন রোধে নদীর পাড়ে বোল্ডার নির্মাণের জন্য।
ইন্দিরানগর 8 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ডের ওই তো ভুইয়াবাড়ি থেকে এই বক্সিবাড়ি অবধি মানে এই জায়গাটা ভাঙতে আছে। ভাঙ্গাটা মনে করেন আমার জন্মের আগে, আমার বাবারও জন্মের আগে থেকে এই জায়গাটা ভাঙতে আছে, এমন হইতেছে। কিন্তু ভাঙতে ভাঙতে যাইতেছে, এখান থেকে অনেকটি ফ্যামিলি বাড়ি ছাড়া হয়ে গেছে। আমার চোখের দেখা তো একটা ফ্যামিলি আছে, এখন আরেকজনের জায়গাতে যাইয়া থাকে, তারা মুসলিম, আর একটা হিন্দু বাড়ির জায়গাতে যাইয়া তারা থাকে, ও নদীর পর। তো ওই এই অক্ষঙ্কা যে ভাঙতেছে, এই ভাঙ্গার মধ্যে তারাও যাবে না। কিন্তু জায়গাটা কংগ্রেসের আমল থেকে এটা হইব হইতেছে, হইব হইতেছে, এরকম হইতেছে। কংগ্রেসের থেকে সিপিএম আইলো, সিপিএম আইলে এই পুরা বক্সিবাড়ি, পুরা ভুইয়াবাড়ি, পুরাটা সিপিএমও গেছে। শুধু এই জায়গাটা ঠিক করার লেগে, এই জায়গাটা বোল্ডার ফেলানোর লেগে পুরো সব ফ্যামিলি, প্রায় 200 ফ্যামিলির মতন আছে, পুরোটা সিপিএমও গেছে। সিপিএম 25 বছর রাজনীতি করে গেছে, কিন্তু তারা এটা দাম দিচ্ছে করে করছে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.